জয় গুরু সকলকে। আমি শ্রী শ্রী অনুকূলচন্দ্রের শৈশবকালের একটি ঘটনা বলার চেষ্টা করছি। শিশু অনুকূলচন্দ্রকে যেই দেখতেন তারই মন ছুঁয়ে যেত। সকলের মন কেড়ে নিতেন এই শিশু, সকলের হৃদয় স্পর্শ করত এই শিশু। কেউ তাকে বলতেন এই যে ব্রজের গোপাল, আবার কেউ তাকে বলতেন এই যে নদিয়ার নিমাই। কখন যে সে কোথায় চলে যেত কেউ বুঝতে পারত না। তাদের বাড়ির পাশেই একজন নামকরা কবিরাজ ছিলেন। কবিরাজ মহাশয় একদিন অনেকগুলো সাংঘাতিক বিষ বড়ি প্রস্তুত করেছেন এবং সেই বিষ বড়িগুলো শুকোনোর জন্য রোদ্রে রেখে দিয়েছেন। কবিরাজ স্বয়ং সেই বিষ বড়িগুলোর প্রহরায় রয়েছেন। কবিরাজ মহাশয় একটু অন্যমনস্ক হওয়ায় সহসা শিশু অনুকূলচন্দ্র সেখানে এসে উপস্থিত হন এবং চোখের নিমিষে অনেকগুলি বিষ বড়ি সে খেয়ে ফেলেন। কবিরাজ এবং অন্যান্যরা হাই হাই করতে শুরু করলেন, কারণ তারা স্থির করলেন তাদের কোনো চেষ্টাতেই শিশু অনুকূলচন্দ্রের জীবন রক্ষা করা সম্ভব নয়। কিন্তু কি আশ্চর্য এবং কি সৌভাগ্যের বিষয়, যার একটি বিষ বড়ি খেলে শিশুর মৃত্যু অনিবার্য, সেখানে শিশু অনুকূলচন্দ্র অনেকগুলো বিষ বড়ি খেয়ে ফেলেছেন, কিন্তু মৃত্যুর কোনো লক্ষণ তো দূরের কথা, কোনরূপ অসুস্থতার লক্ষণও এই শিশুর দেহে প্রকাশ পেল না। প্রকাশ পাবে কি করে? তুমি যে গোলকপতি নারায়ণ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি বস্তুকণা তোমা হতেই সৃষ্টি হয়েছে প্রভু। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।